বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha. চলে আসলাম শকুন্তলা FARJANAs থেকে নতুন একটা বোম্বে সিল্কের থ্রি পিস নিয়ে। আমি ফার্স্টে ওড়নাটা দিয়ে শুরু করছি। ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, ম্যাটেরিয়াল আছে ফুল সিল্ক। ওড়নাটা আমি পুরোটা হচ্ছে লাস্টে আবার দেখাই দিব। এখন জাস্ট আপনারা ডিজাইনটা দেখেন, প্যাটার্নটা দেখেন, ফুল সিল্কের মধ্যে থাকবে। এবং সালোয়ারটা দেখে নেন, সালোয়ারও ফুল সিল্ক থাকবে, বোম্বে সিল্কের মধ্যে পাবেন। একদম ভিতরে একদম ফুল ফিনিশ থাকবে, ওভারলক থাকবে। সালোয়ার কিন্তু আপনার 29 থেকে সরি 39, 40 এরকম একটা ফ্রি সাইজের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ড্রেসের নিচে দেখেন, ড্রেসের দামানটা দিয়ে শুরু করছি। নিচে কিন্তু এরকম অর্গানজার হচ্ছে তিনটা লেয়ার করা আছে, ডাবল লেয়ার, অর্গানজার ডাবল লেয়ার করা আছে। ড্রেসেও কিন্তু পিছনের সব ওভারঅল ওভারলক থাকবে। হ্যাঁ, ওভারঅল আপনারা ওভারলক পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লেন্থ কিন্তু থাকবে আপনার হচ্ছে 42 প্লাস। এই যে দেখেন এখানে কারচুপি ওয়ার্ক আছে, একটু খেয়াল করবেন, ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে দিয়ে কিন্তু কারচুপি ওয়ার্ক, পার্ল ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এই যে পুরোটার মধ্যে একটু আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এই সামনের কাজটা দেখেন, প্রিন্টের মধ্যে কি সুন্দর করে কারচুপি ওয়ার্কটা করার। পিছনে সামনের দিকে কিন্তু মানে নিচে ফলস দেওয়া আছে সিল্কের। যদিও এটার কোনো দরকার নাই, আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে এটার দরকার নাই, তারপরও দিয়ে দিছে। কজ হচ্ছে যখন কারচুপি ওয়ার্কটা করা হয়েছে ড্রেসটা অনেক হেভি হয়ে গেছে, গর্জিয়াস মানে একটা ভার চলে আসছে, যার কারণে হচ্ছে ফলসটা দিয়ে কিন্তু সিকিউর করা। মানে ফুল পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, একদম ফুল ফিনিশড, একদম একটা কি বলবো লাক্সারি আইটেম হিসেবে এটাকে আপনারা নিতে পারেন। এবং ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে। দেখেন তার মধ্যে শকুন্তলা FARJANAS-এ কিন্তু আপনারা এই ধরনের ড্রেসগুলো পাবেন একদম সাধ্যের মধ্যে। হাতের ডিজাইনটা দেখে নেন, আর সিল্কের শাইন দেখে বুঝতে পারতেছেন। আর বোম্বে সিল্কের কোয়ালিটি অসাধারণ, এটা সত্যি কথা, মানে খুব প্রিমিয়াম একটা ভার্সন। ফুল সেটটা সিল্কের মধ্যে আছে। স্লিভটা থাকবে আপনার একটু কিছুটা বেল বটম স্টাইলে, এবং স্লিভের নিচেও এরকম দেখেন তিনটা কালারের অর্গানজা দিয়ে এরকম ডাবল করে লেয়ার করা। এই জিনিসটা পুরো ড্রেসটাকে হচ্ছে পপ আপ করতেছে। আর কালারটাও এত বেশি সুন্দর একটা কালার, এত গ্লেসি একটা কালার। আর এই সিল্কটা বোম্বে সিল্ক স্পেশাল হচ্ছে একটা ডুয়েল টোন দেয়, একটু খেয়াল করবেন, একটু ডুয়েল টোন দেয়, একটু পিঙ্কিশ একটু পার্পেলিশ এরকম। আর নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনের মেন অ্যাট্রাকশন পুরোটার মধ্যে পার্ল ওয়ার্ক। ওমা, এত সুন্দর কাজ করা, সামনাসামনি দেখলে আপনারা তো আরো ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন পার্ল ওয়ার্ক করা, কারচুপি ওয়ার্ক করা, এবং পার্ল ওয়ার্কটা যে করা এটা হচ্ছে জারি সুতা দিয়ে করা, পুতির ওয়ার্ক করা, পুতিরও কাজ আছে এখানে দেখতে পাচ্ছেন, কিছু লম্বা লম্বা পুতিও ইউজ করা হয়েছে, কারচুপি করা হয়েছে এবং হচ্ছে পার্ল দিয়ে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi-2, Dhaka. First ফ্লোরে আমাদের শপটা। আচ্ছা, এবারে হচ্ছে আমি ওড়নাটা খুলে দেখা দিচ্ছি। আচ্ছা, শপে তো অ্যাভেলেবেল পাবেনই, শপ ছাড়া কিন্তু এটা হচ্ছে আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আর লেন্থ তো আমি বলে দিলাম 42 প্লাস আছে, ম্যাটেরিয়াল আছে বোম্বে সিল্ক, ওড়নায় টার্সেল করা আছে। আর কি সুন্দর দেখেন ওড়নাটা, 3D একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মানে একটা লুক দিচ্ছে, এত সুন্দর একটা গর্জিয়াস লুক দিচ্ছে। যাই হোক, নেক্সট কালেকশনে আবারও দেখা হচ্ছে।